তন্ত্রমন্ত্রের দিন শেষ,
ইসলামের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ,
ইসলামের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ।
ইসলামের বাংলাদেশ।
নারায় তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায় তাকবীর। আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রাসূল সেনা, বিশ্বনবী মুস্তাফা, তোমার নেতা আমার নেতা, ইসলামের বাংলাদেশ।
তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। তন্ত্রমন্ত্রের দিন শেষ, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
সুতরাং রাজনীতি এটা ইবাদত। ইসলামের রাজনীতি আছে না নাই? আর আসতে বলেন, ইসলামের রাজনীতি আছে না নাই? তাহলে আমাদের রাজনীতি যদি হয় দিন বিজয়ের জন্য, ইসলাম বিজয়ের জন্য, সুতরাং পৃথিবীর কেউ থাকুক আর না থাকুক, আদর্শ থেকে আমরা এক চুলো বিচ্যুত হইনি, সামনে হব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আসেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা চারটা বলেছেন। সত্যবাদীকে মানুষ মিথ্যাবাদী মনে করবে, মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে, আমানতদারকে মানুষ খিয়ানতদার মনে করবে, খিয়ানতদারকে মানুষ আমানতদার মনে করবে। আর কি করবে? ওই ইয়াতাকাল্লামু ফিহা রুয়াইবিদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুয়াইবিদারা কথা বলবে, নেতৃত্ব দিবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওমার রুয়াইবিদা ইয়া রাসূলুল্লাহ, রুয়াইবিদা যে নেতৃত্ব দিবে, রুয়াইবিদা কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রাজুলু তাফিহু ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মা, যার কাছে কোরআনের ইলম নাই, যার কাছে হাদিসের ইলম নাই, যার কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নাই, এমন পাবলিক জনসাধারণ বেকল যারা আছে, এরা কি দিবে? জনসাধারণকে নেতৃত্ব দিবে। এটা কিয়ামতের আলামত। আজকে দেখেন সারা দুনিয়ার মুসলিম কান্ট্রিগুলোতে দেখেন, আপনি চিন্তা করেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন বা ইসলাম কি, বলবে ইসলাম মানে নামাজ পড়া। নামাজ তো ইসলামে অবশ্যই আছে। তারা জিজ্ঞেস করবেন আপনি কি, বলবে আমি ধর্ম নিরপেক্ষ। আমাদের দেশে এই কথা আছে না নাই? আপনি দুনিয়াতে বলতে পারেন আপনি ধর্ম নিরপেক্ষ, সমস্যা নাই। দুনিয়াতে আপনি রাজনীতির কথা বললে বলেন আপনি ধর্ম নিরপেক্ষ, রাজনীতিতে ধর্ম লাগবে না। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনি বলেন যে আপনি ধর্ম নিরপেক্ষ, রাষ্ট্র পরিচালনায় ধর্ম লাগবে না। আপনি বিচার ব্যবস্থার ক্ষেত্রে আপনি বলেন আপনি ধর্ম নিরপেক্ষ, যে বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না। অর্থনীতির ক্ষেত্রে আপনি বলেন আপনি ধর্ম নিরপেক্ষ, অর্থনীতিতে ধর্ম লাগবে না। কবরেও প্রশ্ন করবে তিনটা। কবরে প্রশ্ন করবে কয়টা? মার রাব্বুক, এক নম্বর প্রশ্ন আপনার রবকে। দুই নম্বর প্রশ্ন কি, ওয়ামা দীনুক। আপনি দুনিয়াতে তো রাষ্ট্র ব্যবস্থা ইসলামের কথা বললে ধর্ম নিরপেক্ষতার দোহাই দেন, রাষ্ট্র সমাজ ব্যবস্থা ইসলামের কথা বললে ধর্ম নিরপেক্ষতার দোহাই দেন, বিচার ব্যবস্থায় ধর্মের কথা বললে ধর্ম নিরপেক্ষতার দোহাই দেন, অর্থনীতিতে ধর্মের কথা বললে ধর্ম নিরপেক্ষতার দোহাই দেন। কবরে যখন জিজ্ঞাসা করবে ওমা দিন, আপনার দিন কি, তখন বললেন যে আমি ধর্ম নিরপেক্ষ বললেন। কবরে যখন প্রশ্ন করবে ওমা দিন, আপনার দিন, তখন যদি আপনি দিন আল ইসলাম না বলে বলেন যে ফেরেশতা জাহাপনা, আমি তো আসলে বাংলাদেশের একজন সুশীল শ্রেণী, আমি তো আসলে দিন বলতে আমি ধর্মনিরপেক্ষ ছিলাম, একেবারে ফেরেশতা হুদাই ভালাইব কিন্তু একেবারে। এজন্য কবরে গেলে কোনো ভণ্ডামি চলবে না। আমি বলেছিলাম এই এই শতাব্দীতে আমাদেরকে তারা দুর্বল করেছে যে সকল স্লো পয়জন দিয়ে, তার ভিতর অন্যতম একটা স্লো পয়জনের নাম হলো সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা। আসেন, ধর্মনিরপেক্ষতা কি এটা বোঝার দরকার আছে না নাই? যুবকরা কথা বলে না। ধর্মনিরপেক্ষতা বোঝার দরকার আছে না নাই? যখন মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা হলো, সংক্ষেপে বলি শুনেন, মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করলেন, বিচার ব্যবস্থায় ইসলাম প্রতিষ্ঠা হলো, অর্থনীতিতে ইসলাম প্রতিষ্ঠা হলো, সমাজে ইসলাম প্রতিষ্ঠা হলো, ঘরে ইসলাম প্রতিষ্ঠা হলো, সবগুলো সেক্টরে যখন ইসলাম পরিপূর্ণ প্রতিষ্ঠা হয়ে গেল, বিজয় হয়ে গেল, আল্লাহ তাআলা বিদায় হয়ে আয়াত নাজিল করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এই কিয়ামত পর্যন্ত আগত মুসলিম শোনো, আল্লাহ বলেন আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। তাহলে বলেন আমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন কে? আল্লাহর নাম তারা আসতে বলবেন, যত আসতে বলবেন তত নাকি নাকি? তাহলে বলেন দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন কে? এখন বুঝেন দিন পরিপূর্ণ এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা সহজ। আমার ব্যক্তি জীবন কেমনে চলবে, ধর্মে আছে না নাই? বুঝলে বলেন। আমার পরিবার কেমনে চলবে, ইসলাম ধর্মে আছে না নাই? আমার বৈবাহিক জীবন কেমনে চলবে, ইসলামে আছে না নাই? আমার সম্পদ বন্টন কেমনে হবে, ইসলামে আছে না নাই? তবে আমার রাজনীতি কেমনে হবে, ইসলামে আছে না নাই? আমার অর্থনীতি কেমনে হবে, ইসলামে আছে না নাই? আমার বিচার ব্যবস্থা কেমনে চলবে, ইসলামে আছে না নাই? আমার রাষ্ট্র ব্যবস্থা কেমনে চলবে, ইসলামে আছে না নাই? অর্থাৎ ঘর থেকে নিয়ে রাষ্ট্র সব কিছুতে আল্লাহ তাআলা আমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন। আমাদের ঘর পরিচালনায় ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। আমাদের সমাজ পরিচালনায় ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। আমাদের রাজনীতিতে ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আমাদের জন্য নাই। আমাদের বিচার পরিচালনায় ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আমাদের জন্য নাই। আমাদের অর্থনীতিতে ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আমাদের জন্য নাই। আমাদের রাষ্ট্র পরিচালনায় ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে?
আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ তাআলা বলেন আমি তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। ইসলাম একটা স্তম্ভের নাম। এখানে যেমন চেয়ার আছে, চেয়ারে অনেকগুলো হাতল আছে, পায়া আছে, একটা দুইটা, প্যান্ডেল করেছেন অনেকগুলো খুঁটি আছে। ইসলামের অনেকগুলো হাতল আছে না নাই? আছে। কেমনে ভাঙবে সেই আলোচনায় পরে যাব। এবার আসেন ইসলাম সব ক্ষেত্রে ইসলাম। এবার আসেন সেকুলারিজম কি? সেকুলারিজম মানে গির্জার বিপরীত ধর্ম। খ্রিস্টান রাজ্যগুলো যেগুলো ছিল ওগুলোতে দেখা যেত গির্জা প্রচুর নিয়ন্ত্রণ করত, প্রচুর নিয়ন্ত্রণ গির্জা করত এবং রাষ্ট্রের সব ক্ষেত্রে গির্জা মাথা কামাত। গির্জা মানে গির্জাওয়ালা, যারা ধর্মের গুরু, পুরোহিত, এই পুরোহিতরা রাষ্ট্রের সব ক্ষেত্রে মাথা কামাত। যারা রাষ্ট্রপ্রধান এরা ত্যক্ত বিরক্ত হয়ে যেত যে তাদের জীবনের সব ক্ষেত্রে রাষ্ট্রের সব গুরুত্বপূর্ণ ইস্যুতে দেখা যায় বাদশাহ একটা সিদ্ধান্ত নেয়, রাষ্ট্র একটা সিদ্ধান্ত নেয়, সেনাপ্রধান একটা সিদ্ধান্ত নেয়, নৌপ্রধান একটা সিদ্ধান্ত নেয়, গির্জাওয়ালারা সেটা ভেঙে ফেলে। এখন গির্জাওয়ালা যেহেতু ধর্মের গুরু, তারা এটা মানতে হয়। এখন দেখা যাচ্ছে গির্জাওয়ালারা সব বিধান চাপিয়ে দিতে চায়, আবার নানাভাবে রাষ্ট্রের উপর মানুষের উপর জুলুম করে। তখন তারা একটা স্লোগান নিয়ে এসেছে যে গির্জা গির্জা, কায়সার কায়সার। মনোযোগ। তখন তারা একটা স্লোগান নিয়ে এসেছে, গির্জা গির্জা, কায়সার কায়সার। ভাই তুমি ধর্ম পালন করতে চাচ্ছ, ধর্ম মানতে চাচ্ছ, ওই গির্জার মধ্যে যাও। ভাই তুমি গির্জার ভিতরে একশো না পাঁচশো গুণ ধর্ম মানো, কেউ তোমাকে বাধা দিবে না। তুমি চব্বিশ ঘন্টা ওখানে ধর্মের বিধান পালন করো, কেউ তোমাকে বাধা দিবে না। তোমার ফ্যামিলির চোদ্দ গোষ্ঠী সবাইরে নিয়ে গির্জার ভিতরে যত মন চায় ধর্ম পালন করো, কেউ তোমাকে এক ইঞ্চিও বাধা দিবে না, কেউ তোমাকে একটুও বাধা দিবে না। যত মন চায় ধর্ম পালন করো, কোথায়? গির্জায়। তবে রে বাবা রে বাবা, কায়সার মানে রাষ্ট্র। রাষ্ট্র কিভাবে চলবে তোমরা মাথা ঘামানোর দরকার নাই, তোমরা গির্জার ভিতরে থাকো। সমাজ কেমনে চলবে তোমরা মাথা ঘামানোর দরকার নাই। বিচার ব্যবস্থা কি হবে তোমরা মাথা ঘামানোর দরকার নাই। সমাজ সংস্কার কেমনে হবে তোমাদের মাথা ঘামানোর দরকার নাই। সংবিধান কি হবে তোমাদের মাথা ঘামানোর দরকার নাই। অর্থনীতি কি হবে তোমাদের মাথা ঘামানোর দরকার নাই। রাষ্ট্র কিভাবে চলবে তোমাদের মাথা ঘামানোর দরকার নাই। তোমরা কি করবা, ওই ধর্ম নিয়ে আপনার গির্জার মধ্যেই থাকবা, গির্জার বাহিরে তোমরা ধর্মকে আনবা না। ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। রাষ্ট্র আমাদের মতো চলবে, আমরা যেটা ভালো মনে করি, আমরা যেটা কল্যাণ মনে করি, রাষ্ট্র ওইভাবেই চালাবো। ধর্মের কোনো ছিটে ফোঁটা রাষ্ট্রে লাগবে না। রাষ্ট্র রাষ্ট্রের মতো, ধর্ম ধর্মের মতো। এবার বুঝেন, ধর্ম ধর্মের মতো, রাষ্ট্র রাষ্ট্রের মতো। এই চিন্তাটা মুসলমানদের না খ্রিস্টানদের?
আসতে বলে, এই চিন্তাটা মুসলমানদের না খ্রিস্টানদের? বলেন না, এই চিন্তাটা মুসলমানদের না খ্রিস্টানদের? তারা ধর্মকে গির্জা থেকে আলাদা করে দিয়েছে। এই চিন্তাটা আমাদের মুসলমানদের ভিতর তারা যেই নাম দিয়ে চাপিয়ে দিয়েছে, তারা বলে গির্জা আলাদা, ধর্ম আলাদা। ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। ধর্ম থাকবে গির্জায়, রাষ্ট্র রাষ্ট্রের মতো চলবে। এই যে চিন্তা যেটা আছে খ্রিস্টানদের, এটা যে পোশাক পরিয়ে মুসলমানদের ভিতর তারা ঢুকিয়ে দিয়েছে, এটা যেই লেবাসে, যেই বুরকায়, যে জুব্বায় মুসলমানদের ভিতর আমদানি করেছে, ওই জুব্বার নাম হলো ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম। আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে মসজিদে, আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে মাদ্রাসায়, আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে পীর সাহেবের খানকায়, আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে মাজারে। সমাজে ইসলামের দরকার নাই, রাষ্ট্রে ইসলামের দরকার নাই, অর্থনীতিতে ইসলামের দরকার নাই, বিচার ব্যবস্থায় ইসলামের দরকার নাই। এই যে ধর্মনিরপেক্ষতা মানে কি? রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে ফেলা। অর্থাৎ রাষ্ট্রের কোনো ক্ষেত্রে ধর্ম লাগবে না। মানুষ যেটা মনে করে, কেউ সমাজতন্ত্র দিয়ে, কেউ গণতন্ত্র দিয়ে, কেউ ধর্মনিরপেক্ষতা নিজের মন মতো যেভাবে মন চায় এভাবে, এই নানাভাবে তারা রাষ্ট্রের আইন কানুন করে। কয় রাষ্ট্রের সব ক্ষেত্রে ধর্মের ছায়া থাকবে না, রাষ্ট্র থেকে ধর্মের ছায়া মুছে দিতে হবে। আমরা বলি যারা এই আকীদা বিশ্বাস লালন করে, রাষ্ট্র আলাদা ধর্ম আলাদা, রাষ্ট্র পরিচালনায় ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, সমাজে ধর্ম লাগবে না, ধর্ম এসেছে শুধু ব্যক্তি জীবনের জন্য, এমন বিশ্বাস যারা লালন করবে তাদের ইমান থাকবে না, সাথে সাথে মুরতাদ হয়ে যাবে। আর আমি আজকে কত মানুষ তোর মনে হালকায় জিকিরে বসে, কি মনে করেন আপনি? কত মানুষ তাবলিগে যায়, অমুক পিসাবের মরিদ তমুক পিসাবের মরিদ, আরে তার ইমান আছে কিনা খবরও নাই। আপনি কি ইমামকে গরিবের বউ মনে করেছেন যে বাবি ডাকবেন? ইসলামের সব বিশ্বাস আপনার ঠিক থাকতে হবে। আপনি একদিকে পিসাবের উরুসে যাবেন, আপনি একদিকে হালকায় জিকিরে বসবেন, আরেকদিকে আপনি তাবলিগে যাবেন, আবার মনে করবেন ইসলাম শুধু পরিবারের জন্য আসছে, রাজনীতিতে ইসলাম লাগবে না, সমাজে ইসলাম লাগবে না, অর্থনীতিতে ইসলাম লাগবে না, বিচার ব্যবস্থায় ইসলাম লাগবে না, রাষ্ট্র পরিচালনায় ইসলাম লাগবে না, চলবে না। আপনি যদি ইমানদার হতে হন আপনার বিশ্বাস থাকতে হবে, ঘরেও ইসলাম লাগবে, অর্থনীতিতেও ইসলাম লাগবে, সমাজ পরিচালনাও ইসলাম লাগবে, রাষ্ট্র পরিচালনা ইসলাম লাগবে। ইসলামের বাইরে কোনো তন্ত্রমন্ত্র আমরা মানি না, মানি না, মানি না।
একটা জিনিস খেয়াল করছেন, ধর্মনিরপেক্ষতার ভূত আমাদের মাথায় কি পরিমাণ ঢুকছে। ভাই যখন স্লোগান দিয়েছে এই মুহূর্তে দরকার ইসলামী সরকার, এটা কিন্তু কয় না, বলছে সবাই, বলে না। আমরা ইসলাম দেখেন, অনেকে আমাদের অনেক যুবক ভাই আমাদেরকে প্রশ্ন করে, হুজুর অমুক শায়েখ কি সুন্দর করে, উনি কারোর বিরুদ্ধে বলেন না, আপনাকে তো আপনি তো কত সুন্দর সুন্দর কথা বলেন, আপনি আবার রাজনীতিতে কেন আসলেন? বলে কি বলে না? অমুক পীর সাহেব তার কত মুরিদ, আরে ভাই উনি যদি চেয়ার নিয়ে বসে থাকে হাদিয়ার বস্তা আসবে, গরু আসবে, মহিষ আসবে, স্বর্ণ আসবে, টাকা আসবে, উনি আবার রাজনীতি করতে হবে কেন? অর্থাৎ এই প্রশ্ন কেন করে? ওই যে মাথায় ধর্মনিরপেক্ষতার ভূত ঢুকছে। ধর্মনিরপেক্ষতার ভূত মানে কি? অর্থাৎ সে ধর্ম মনে করেছে এটা তো ধর্ম রে ভাই, শুধু রাজনীতিতে আবার হুজুররা কেন আসবে, রাজনীতিতে আবার পীর সাহেবরা কেন আসবে? অর্থাৎ মনে করেছে পীর সাহেবরা তো আসলে ইসলামের রাজনীতি করবে, হুজুররা আসলে ইসলামের রাজনীতি করবে। অর্থাৎ তারা মনে করে ইসলাম শুধু ঘরে থাকার জন্য। রাজনীতি কেমনে হবে? ইসলামে আছে না নাই? যদি বলেন ইসলামের রাজনীতি নাই, তাহলে আল্লাহ যে বলেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ যে বলেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, আল্লাহ যে বলেন মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ যে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ যে বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ যে বলেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আমাদের জীবনে আমরা কার্ল মার্কস আদর্শ মানি না, আব্রাহাম লিঙ্কনকে আদর্শ মানি না, আমরা একজনকে আদর্শ মানি, তিনি মুস্তাফা কামলিওয়ালা দু জাহানের বাদশা, আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই যুবকরা অমুকের আদর্শ স্লোগান দিয়েছেন, অমুকের আদর্শ বাস্তবায়নের চেষ্টা করেছেন, অমুক নেতার স্লোগান দিয়েছেন, অমুক নেতার আদর্শ বাস্তবায়নের স্বপ্ন দেখেছেন। এবার যুবকরা দীপ্ত শপথ নেন, আর দুনিয়ার কোন নেতা খেতার আদর্শ বাস্তবায়নের সংগ্রাম করব না, এবার সংগ্রাম করব আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়নের জন্য ইনশাআল্লাহ। তাহলে এই ধর্মনিরপেক্ষতার ভূত আমাদের মাথা থেকে বের করার দরকার আছে না নাই? আমি একটা বিষয় বলে শেষ করব। বিচার ব্যবস্থা কেমনে চলবে ইসলামে আছে না নাই? আল্লাহ বলেছেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, এক জায়গায় বলেছেন ফাউলাইকা হুমুল কাফিরুন, আরেক জায়গায় বলেছেন ফাউলাইকা হুমুল যালিমুন, আরেক জায়গায় বলেছেন ফাউলাইকা হুমুল ফাসিকুন। ক্ষেত্র বিশেষে হুকুম আসবে।
বিশ্বাসের জায়গা থেকে আপনি যদি মনে করেন ইসলামের বিচার ব্যবস্থা নাই, তাহলে আপনি কাফের। আর হলো আপনি জানার পরও করেননি, তাহলে আপনি জালেম। আরেকটা হলো আপনার চেষ্টা করেছেন, আপনি বাস্তবায়ন করতে পারেননি, এটা ক্ষেত্র বিশেষ আছে, এক কিছু ক্ষেত্রে ফাসিক হবেন, জালেম হবেন, কাফের হবেন, ওই ব্যাখ্যার দিকে যাচ্ছি না। অপরাধ নিয়ন্ত্রণ, এটা পৃথিবীর সবাই চায়। চুরি করা অপরাধ কি অপরাধ না? আচ্ছা, পৃথিবীর এমন কোনো মানুষ আছে যে চুরি করাকে অপরাধ বলবে না? ব্যভিচার করা অপরাধ কি অপরাধ না? তো ইদানিং কিছু বেরোইছে আমাদের দেশে, দেখছেন না, নারী সংস্কার কমিশন গঠন হয়েছিল, তারা বলছিল পতিতাবৃত্তিকে এটা আপনার পেশা হিসাবে স্বীকৃতি দিতে হবে। তাহলে আপনার চুরিকেও একটা মহান পেশা হিসাবে স্বীকৃতি দেন। বেচারা এত কষ্ট করে আরেকজনের পকেটে হাত ঢুকিয়ে কি পরিশ্রম করে, জানের রিস্ক নিয়ে আরেকজনের পকেট থেকে মোবাইলটা নিয়েছে, এটারও কি করেন, ইয়ে দিয়ে দেন। আমাদের বাংলাদেশে কত কিছু হয় রে ভাই, এটা এমন একটা আজীব দেশ, মানে একটা আজীব দেশ। কিছুদিন পর পর দেখবেন বেটা বেটি হয়ে যাচ্ছে, আবার বেটি বেটা হয়ে যাচ্ছে। এগুলো আমাদের দেশে আছে না নাই? কি এক আজীব দেশ আমাদের। আপনি শাহবাগে যদি আপনি যদি মাসে প্রত্যেকদিন আধা ঘন্টা করে দুপুরে গিয়ে শাহবাগ দাঁড়ান, আপনার মাথা খারাপ হয়ে যাবে। কেন মাথা খারাপ হয়ে যাবে? এক একদিন দেখবেন এক এক ডঙ্গে আন্দোলন হচ্ছে, মানে কে কি দাবি নিয়ে নামতেছে কারো আগামাথা ঠিক নেই। যাক, আমি যেটা বললাম, আমাদের দেশে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, নিম্ন court, police, RAB, B G B, army, আরো কত বিমান বাহিনী, নৌবাহিনী, কত বাহিনী। এগুলার মূল মাকসাদ কি? পুলিশ, র্যাব, এগুলার মূল মাকসাদ কি? অপরাধ দমন করা। বলেন কি করা? অপরাধ। বলেন না অপরাধ, বলেন না অপরাধ। চুরি করা, বলেন চুরি করা, মদ খাওয়া, ব্যভিচার করা, ব্যাংক ডাকাতি করা, শেয়ার বাজার ডাকাতি করা, পাথর চুরি করা, বালু চুরি করা, বলে না মানুষ খুন করা, মানুষের সম্পদ দখল করা, নারী ধর্ষণ করা, অপরাধ কি অপরাধ না? এগুলো নিয়ন্ত্রণ করার দরকার আছে না নাই? আপনি অপরাধ যদি নিয়ন্ত্রণ করতে হয় তাহলে বিচার ব্যবস্থার প্রয়োজন আছে না নাই? এবার আসেন, আপনার বিচার ব্যবস্থা কেমন হবে ইসলামে আছে না নাই? পয়েন্ট। আপনার বিচার ব্যবস্থা কেমন হবে ইসলামে আছে না নাই? এবার বলেন, ইসলামের বিচার ব্যবস্থা দিয়েছেন কে? জুড়ে বলেন যুবকরা, জুড়ে বলেন, ইসলামের বিচার ব্যবস্থা দিয়েছেন কে? এবার একদিকে আল্লাহর বিচার ব্যবস্থা, আরেকদিকে ব্রিটিশের বিচার ব্যবস্থা। একদিকে আল্লাহর বিচার ব্যবস্থা, আরেকদিকে সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার ব্যবস্থা। এবার আল্লাহ তো আমাদের সবার মাথায় মগজ দিয়েছেন। এখানে এই হাজার হাজার মানুষের ভিতর আমি মনে করি এমন একজনও মানুষও নাই যার মাথায় গোবর আছে, এমন কেউ আছে? নাই। আল্লাহ সবার মাথায় মগজ দিয়েছে। এবার আপনার ব্রেনকে আপনি জিজ্ঞাসা করেন, আপনার মগজকে আপনি জিজ্ঞাসা করেন, একদিকে আল্লাহর বিচার ব্যবস্থা, একদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রদত্ত বিচার ব্যবস্থা, আরেকদিকে ব্রিটিশের বিচার ব্যবস্থা। আচ্ছা বলেন তো, আল্লাহর বিচার ব্যবস্থা উত্তম নাকি ব্রিটিশের বিচার ব্যবস্থা উত্তম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার ব্যবস্থা উত্তম নাকি ব্রিটিশের বিচার ব্যবস্থা উত্তম? এবার দেখেন, ব্রিটিশের বিচার ব্যবস্থায় স্বজনপ্রীতি আছে না নাই? ব্রিটিশের বিচার ব্যবস্থার একটা মৌলিক দিক স্বজনপ্রীতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ইন্নামা আহলাকা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যারা দুনিয়াতে ছিল আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। কেন ধ্বংস করে দিয়েছেন? ইজা সারাকা ফীহিমুশ শরীফ তারাকু, সম্মানী কেউ চুরি করলে ছেড়ে দিত। ওয়া ইজা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ, দরিদ্র কেউ চুরি করলে তার উপর হদ প্রতিষ্ঠা করত। কাফেরদের বিচার ব্যবস্থায় স্বজনপ্রীতি ছিল। ব্রিটিশের বিচার ব্যবস্থায় বাংলাদেশ চুয়ান্ন বছর চলেছে। এই চুয়ান্ন বছরে আমরা দেখেছি ব্রিটিশের বিচার ব্যবস্থায় স্বজনপ্রীতি ছাড়া কিছু নাই। আওয়ামী লীগ ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিচার নাই, বিএনপি ক্ষমতায় গেলে বিএনপির বিচার নাই, জাতীয় পার্টি ক্ষমতায় গেলে জাতীয় পার্টির বিচার নাই, ইন্টারিম ক্ষমতায় গেলে ইন্টারিমের বিচার নাই। অথচ ইসলাম কি বলে? ইসলাম বলে লাউকানাত ফাতিমা সারাকাত, আরে আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করে লাকাতাতু ইয়াদা, আমি তার হাত কেটে দিব। ইসলাম বলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের ছেলেদের ব্যাপারে বলেছেন যে আমার ছেলে যদি অপরাধ করে, একটা হলো শারঈ শাস্তি তো দিব, ডাবল শাস্তি দিব যে আমার ছেলে কেন অপরাধ করলো। যেই বিচার ব্যবস্থায় স্বজনপ্রীতি, ওই বিচার ব্যবস্থা দিয়ে চুরি বন্ধ করতে পারবেন না, ওই বিচার ব্যবস্থা দিয়ে খুন বন্ধ করতে পারবেন না, ওই বিচার ব্যবস্থা দিয়ে চাঁদাবাজি বন্ধ করতে পারবেন না, ওই বিচার ব্যবস্থা দিয়ে টেন্ডারবাজি বন্ধ করতে পারবেন না, ওই বিচার ব্যবস্থা দিয়ে ব্যাংক ডাকাতি বন্ধ করতে পারবেন না, ওই বিচার ব্যবস্থা দিয়ে শেয়ার বাজার ডাকাতি বন্ধ করতে পারবেন না, ওই বিচার ব্যবস্থা দিয়ে পাথর ডাকাতি বন্ধ করতে পারবেন না, বালু ডাকাতি বন্ধ করতে পারবেন না, উন্নয়নের বর্ডারের অদল বদলে বাঁশ দেওয়া বন্ধ করতে পারেন নাই, চুয়ান্ন বছরে পারেন না, একশো বছরেও পারবেন না। আল্লাহর কোরআন যে বিচার ব্যবস্থা দিয়েছে মাত্র এক মাসের জন্য বাস্তবায়ন করেন, সব সাইজ হয়ে যাবে, সব সাইজ হয়ে যাবে। এখন তারা ইসলামের বিচার ব্যবস্থা কেন চাইবে জানেন? ইসলামের বিচার ব্যবস্থা যদি আসে তাহলে আর কেউ শেয়ার বাজার ডাকাতি করতে পারবে? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা। ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে ওপেন বোতল খাইতে পারবে, নারীকে বেঁধে ধর্ষণ করতে পারবে, খুন করতে পারবে, পাথর দিয়ে মানুষ মারতে পারবে। হ্যাঁ, ইসলাম বলে ওয়াকাতাবনা ফি আন্না ফিহি আন্না নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। কোরআন বলে ওয়ালাকুম ফিল হাই ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। ইসলাম কি সুন্দর বিচার ব্যবস্থা। আমাদের দেশে এত কোর্ট, এত বাহিনী, কিন্তু খুন কি বন্ধ হয়েছে রে ভাই? প্রত্যেক দিন লাশ, সামান্য কারণে মানুষ মেরে ফেলে, চাঁদা দিচ্ছে না, খুন করে ফেলতেছে। ঠিক না বেঠিক?
কথা শুনতেছে না, খুন করে ফেলতেছে, জিহ্বা কেটে ফেলার হুমকি দিচ্ছে, ঠিক না বেঠিক? আপনি ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা দিয়ে কসম করে বললে কাফারা আসবে না। চুয়ান্ন বছরের অভিজ্ঞতা, ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা দিয়ে আপনি খুন বন্ধ করতে পারেন নাই, পারবেন না। কেন? ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থার মৌলিক সমস্যা দুইটা, একটা হলো স্বজনপ্রীতি, আর একটা হলো ধীরস্থিরতা, ধীরতা। খুন করেছে আজকে, বিচার কবে হবে কোনো গ্যারান্টি নেই। আচ্ছা দেখেন, গত রমাদানে আমাদের বাংলাদেশে মাগুরা একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছিল, আসিয়া, মনে আসেনি? সবাই প্রতিবাদ করলেন, আসামি গ্রেফতার হলো, বিচার হয়েছে? কথা বলেন, বিচার হয়েছে? কবে শাস্তি বাস্তবায়ন হবে কোনো গ্যারান্টি আছে? কিছুদিন আগে পুরান ঢাকায় দেখেছেন এক ভাইকে পাথর মেরে হত্যা করেছে। আপনাদের কষ্ট লাগে নাই? আপনি যদি বলেন না আমার কষ্ট লাগে না, আপনি তো মানুষের কাতারে নেই, আপনি জানোয়ার। বেদুইন তো বহুত ভালো। আচ্ছা বলেন, এই যে পুরান ঢাকায় সোহাগকে পাথর মেরে হত্যা করলো, আমাদের কষ্ট লাগে নাই? আসামি গ্রেফতার হয়েছে নি? হয়েছে, হয়েছে, হয়েছে। কয়েকজন হয়েছে কি হয় নাই? হয়েছে। কিন্তু তাদের ফাঁসি কবে হবে কোনো গ্যারান্টি আছে? কিছুদিন আগে দেখলেন গাজীপুরে এক সাংবাদিককে জবে করে ফেলছে, কষ্ট লাগছে? বলেন না, কষ্ট লাগছে? অবশ্যই লেগেছে। আসামি গ্রেফতার হয়েছে, বিচার কবে হবে কোনো গ্যারান্টি আছে? এখন এক দশ বছরও যেতে পারে, বিশ বছরও যেতে পারে, ত্রিশ বছরও যেতে পারে, চল্লিশ বছরও যেতে পারে, পঞ্চাশ বছরও যেতে পারে, আবার হতেও পারে সে যে কোনো সময় মুক্তি পেয়েও যেতে পারে। বুঝছেন নি? এটা থাকলে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে না নাই? আর ইসলাম থাকলে কি হতো জানেন? ইসলাম বলে আমার নাফসা বিন নাফসি। আপনি সন্ধ্যায় খুন করেছেন, মনোযোগ যুবকরা ভালো করে বুঝেন, ইসলাম বলে আপনি সন্ধ্যায় খুন করেছেন, এশার সময় প্রমাণিত হয়ে গিয়েছে আপনি খুন করেছেন, কোনো আপিল আর চলবে না, কোনো হাইকোর্ট চলবে না, কোনো সুপ্রিম কোর্ট চলবে না, কোনো মামলা চলবে না, কোনো শুনানি নাই। আপনি তারে মারছেন, দুই ব্যবস্থা, হয় দিয়ত দিবেন, দিয়ত আত্মীয় স্বজন যখন লাশ দেখবে দিয়তে রাজি হবে না, দিয়ত দিতে হলে কত সম্পদ দিতে হবে? একশোটা সম্ভবত উটের দাম নাকি? এখন এখনকার হিসাবে কত কোটি টাকা হিসাবে আমি যাচ্ছি না। হয় আপনি দিয়ত দিতে হবে অথবা কিসাস, মানে আপনি আজকে রাত্রে প্রমাণিত হয়েছে সাক্ষীর মাধ্যমে আপনি খুন করেছেন, অথবা ইকরার স্বীকারোক্তির মাধ্যমে আজকে রাত্রে প্রমাণিত হয়েছে আপনি খুন করবেন, খুন করেছেন, আপনাকে সুরাদ উদ্যানে নেওয়া হবে। সুরাদ উদ্যানে নিয়ে সারা মানুষকে খবর দেওয়া হবে, অমুককে আজকে রাত্রে ফাঁসি দেওয়া হবে, অমুককে খুন করেছে, আসুন। সারা মানুষের সামনে আজকে খুন করেছেন, কালকেই আপনাকে লটকাই দিবে। আচ্ছা বলেন, যে আজকে খুন করেছে, মনে করেন আমার ভাই সোহাগকে যারা খুন করেছে, পরের দিন যেই জায়গায় এরা খুন করেছে যেইভাবে, ওই জায়গায় নিয়ে যদি ওইভাবে তাদেরকে মানে তাদেরকে শাস্তি দেওয়া হতো, বাংলাদেশে কেউ আরেকজনকে মানুষ খুন করার সাহস করত?
ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। ইসলাম বলে আপনি আরেকজনের নাক ফাটাইছেন, যেইভাবে নাক ফাটাইছেন তবে আপনারটা ফাটানো হবে। আপনি আরেকজনের দাঁত ভাঙছেন, যেভাবে আপনার দাঁত ভাঙছেন, আপনি যেভাবে দাঁত ভেঙেছেন আপনার দাঁত ওইভাবে ভাঙ্গা হবে। আপনি আরেকজনের পা ভেঙেছেন, আপনার পা ভাঙ্গা হবে। আপনি আরেকজনের চোখ নষ্ট করেছেন, আপনার চোখ নষ্ট করা হবে। আপনি আরেকজনের হাত ভেঙেছেন, আপনার হাত ভেঙে ফেলা হবে। এইভাবে যদি দ্রুত শাস্তি বাস্তবায়ন না করেন, অপরাধ কশিনকালেও নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনি দেখেন সৌদি আরবে মানুষ টাকা ফেলে থাকলেও নেয় না। সৌদি আরবে যদি রাস্তা ডলার ফেলা থাকে মানুষ নেয় না। সৌদি আরবকে আমি কখনো ইসলামী রাষ্ট্রই বলিনি, এরা ওদের শাসন ক্ষমতা যারা আছে সব ইহুদি খ্রিস্টানের দালাল। কিন্তু এখানে বিচার ব্যবস্থা ইসলাম এখনো কিছুটা আছে। আপনি আফগানিস্তান, আমাদের দেশে দেখেছি কিছুদিন আগে এক ব্যক্তি রিক্সা চালাচ্ছে, রিক্সা, তার ঘুম আসছে, রিক্সার যে ইয়ে আছে না শিকল লাগিয়ে সে ঘুমাইছে। কেন? কারণ ঘুমাইলে রিক্সা চুরে নিয়ে যেতে পারে। আমাদের দেশের এই অবস্থা রে ভাই, মসজিদ মানুষ রাত্রে খোলা রাখে না, নামাজের পরে মসজিদ মসজিদের ফেন নিয়ে যায়, কিচ্ছু না পাইলে মসজিদে পড়ার জন্য কোরআন শরীফ থাকে, কোরআন শরীফ না বিক্রি করে ফেলে। মসজিদে মোবাইল, মানে আমাদের দেশে মসজিদের এই অবস্থা। এই চুরি আপনি বন্ধ করবেন কেমন? আইন তো নাই, আপনি শাস্তি প্রয়োগ করেন যে ব্যাংক থেকে ডাকাতি করবা, শেয়ার বাজার ডাকাতি করবা। সৌদি আরব কেন মানুষ টাকা নেয় না, চুরি করার সাহস কেন করে না? আইন আছে। আমাদের দেশে আপনি প্রথমে মামলা করেন, এখন দেখা যাচ্ছে যে মারছে সে যদি সরকার দলের হয়, থানা মামলা নিতেই চায় না, ঠিক না বেঠি? মামলা করার পর আপনি যান, উকিল ধরেন, ঠিক কিনা? শুনানির দিন এক বছর যায়, দুই বছর যায়, তিন বছর যায়, চার বছর যায়, আমাকে রায় তো আর হয় না। রায় একটা হয়েছে, এখন যে মনে করেন তার ফাঁসির রায় হয়েছে, এখন সে কি করে গিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে আবার আপিল করে, আবার টাকা, টাকা রে টাকা, বেচারা করলো বাইরেও খোয়াইলাম, এখন দেখছি টাকার পর টাকা যাচ্ছে, দূর বাইরের কবরে ঘাস উঠে গিয়েছে। আর দুনিয়া আপনাকে বলতে বেশি দিন যায় না, বাস। আর সে মামলার খবর নেয় না। এদিকে যে খুন করেছে তার হাজার কোটি টাকা আছে, বাস সে চুপচাপ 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 বের হয়ে যায়। এই বিচার ব্যবস্থার পরিবর্তন হোক, এটা আপনারা চান কি চান না? মাত্র কয়েকজন চান না। এই বিচার ব্যবস্থা পরিবর্তন হোক, চান কি চান না? আমাদের দেশে চুয়ান্ন বছর আমরা ব্রিটিশের বিচার ব্যবস্থা দেখেছি। এই ব্রিটিশের বিচার ব্যবস্থা খুন বন্ধ করতে পারে নাই, বরং খুন আরো বাড়িয়েছে। চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, আরো বাড়িয়েছে।
মানুষের জায়গা জমি দখল করা বন্ধ করতে পারে নাই, আরো বাড়িয়েছে। মানুষের জানের নিরাপত্তা দিতে পারে নাই, মালের নিরাপত্তা দিতে পারে নাই। ওই ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা বাংলাদেশে আর চাই না। এদেশের মানুষ রিক্সার নিরাপত্তা নাই, এদেশে মসজিদের ফ্যানের নিরাপত্তা নাই, মসজিদের টাকার নিরাপত্তা নাই, মসজিদের কোরআন শরীফের নিরাপত্তা নাই। ওই চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, টেন্ডারবাজি, চাঁদাবাজি বন্ধ যদি করতে চান, ইসলামের দণ্ডবিধি, ইসলামের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আপনারা একমত আছেন না নাই? ভাই শুনেন, ইসলামের শত্রুরা এরা হুঁশিয়ার আছে মিয়া, আমরা তো হুঁশিয়ার না। আমরা এ করে বলে লাভ আছে? ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, তারা আমাদের চেয়ে বেশি হুঁশিয়ার, ঠিক না বেটি? আমাদের তো সব কিছুই নিয়ে গেছে তারা, আমাদের ভিতর ধর্ম নিরপেক্ষতা ঢুকিয়ে দিয়েছে, নানা তন্ত্রমন্ত্র ঢুকিয়ে দিয়েছে। আপনি ইসলামের কথাই বলতে পারেন না, এত কিছু তারা করে ফেলেছে। আপনি এখনো বলতেছেন ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আরে হুঁশিয়ার সাবধান তো আগে আমাদের হওয়া দরকার, ঠিক না বেটি? তাহলে রাষ্ট্রপতি, রাষ্ট্র ব্যবস্থা, বিচার ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই? এর বিচার ব্যবস্থায় যদি ইসলাম প্রতিষ্ঠা করতে হয়, একটা কাজ করতে হবে, সেটা হলো রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিতে হবে। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?